গুড মর্নিং, সকাল সকাল চলে এলাম তোমাদের সাথে কিছু গল্প করার জন্য। কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এক কিপ্টের কাহিনী তোমাদেরকে শোনাই। সকালবেলা একটা গল্প শুনতে ভালো লাগে না? ঠাকুমার ঝুলি। এই যে ঠাকুমা তোমাদের, কারণ সবার আমি দিদা, ঠাকুমা, বুড়ি, তো সেই কারণে একটু ঠাকুমার ঝুলি নিয়ে আজকে আবার এলাম। এক কিপ্টের কাহিনী শোনাবো তোমাদেরকে। তো এক ছিল কিপ্টে। তো সে কিপ্টে বাবা মায়ের প্রথম সন্তান, বড় সন্তান। তো সেই বাবা মায়ের তিনটে কন্যারত্ন, তা একটিও পুত্র সন্তান ছিল না। তো সেই কন্যারত্ন তিনজনেই তিনটে রত্ন। তো সেই তিনটে রত্নের মধ্যে বড় রত্নটিকে নিয়ে তোমাদেরকে একটু গল্প বলতে এলাম। তো সেই বড় রত্নটি ছোট থেকে প্রচুর কষ্টের মধ্যে দিয়ে বড় হয়েছে। যখন সে প্রথম তার মা, সেখান থেকে শুরু, তার জন্মের সূত্রপাত থেকে তোমাদেরকে বলি। তো এইটুকু থেকে যখন হয়েছে সে, যে যখন ওর মা বুঝলো যে ও মা প্রেগনেন্ট, তখন থেকে ওর মা হলো একেবারেই খাওয়া দাওয়াহীন একজন মহিলা, কিচ্ছু খেতে পেত না জানো। বাবা মা এত কষ্ট করে মানে চালিয়েছে সেই সময়টা, তোমাদেরকে কি বলবো। তখন থেকে কিপটেমো শুরু আর কি। অ্যাকচুয়াল তখন পয়সা কড়ি ছিল না, হতেও পারে, জানি না সত্যিটা। তো ঠাকুমা বাড়িতে যখন বৌমা প্রেগনেন্ট হয় প্রথম, তখন শাশুড়ি মা, তারপরে বাকিতে বাড়িতে যারা থাকে, প্লাস বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুই বাড়ির সবাই প্রচণ্ড খুশি হয়, তাই না? যে না, আমাদের বাড়িতে নতুন কোনো অতিথি আসতে চলেছে, সে ছেলেই হোক মেয়েই হোক আসতে চলেছে, একটা বিশাল বড় একটা আনন্দের খবর পুরো বাড়িটার মধ্যে ছড়িয়ে যায়। কিন্তু না, ঠাকুমা যেই মুহূর্তে শুনলো বৌমা প্রেগনেন্ট, অমনি ছেলেকে আর বৌমাকে বাড়ি থেকে বার করে দিল। বুঝো ঘটনার সূত্রপাত কিন্তু এইখান থেকেই। কেন কেন তাড়িয়ে দিল ঠাকুমা? ওই টাইমে কোনো কুকুরকেও মানুষ তাড়ায় না, বৌমাকে তাড়িয়ে দিল কেন? প্রেগনেন্সিটা নিয়ে কি কোনো রহস্য? যাই হোক, সেই দিকে আমি আর যাবো না, তোমরা বুঝতেই পারবে। তো তার মায়ের প্রচুর ঘটনা তোমাদের কাছে আছে, তো সেখানে আমি মাকে নিয়ে কিছু বলতে চাই না, কিন্তু মাকে বাড়ির থেকে বের করে দিল, বুঝতেই পারছো কি হতে পারে সেটা। তো মা বেরিয়ে গেল। এবার বাবা অতি কষ্টে, বাবা দুবেলা দুমুঠো ভাত ছাড়া আর মাকে কিছু খাওয়াতে পারছে না, কি করে খাওয়াবে, তেমন কোনো কাজ নেই ওনার। তো সেই সময় এই বাচ্চাটি আস্তে আস্তে বেড়ে ওঠে মায়ের গর্ভে। তো সেখান থেকেই বাচ্চাটা যখন জন্মালো তখন মাথায় চুল নেই, তারপর শরীরে কোনো গ্রোথ নেই, না আছে ইমিউনিটি পাওয়ার, না আছে তার মানে কি বলবো, মানে বেড়ে ওঠার মতো যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন তার, কোনোটাই তার ছিল না, বুঝেছো তো? তো সেই জন্য এটা তার কথা, এটা কিন্তু আমাদের কথা নয়, এটা তার কথা। তার মাথায় চুল নেই কেন? না মার ইমিউনিটি পাওয়ার মানে খেতে পায়নি তো, তাই আমার মাথায় চুল হয়নি। তো আমরা যারা মা হয়েছি তারা জানি যে যখন আমরা মা হয়েছিলাম, তখন প্রেগনেন্ট ছিলাম, তখন আমাদের মা ঠাকুমা দিদিমারা বেশি করে শাক পাতা খেতে বলতো, যে শাক পাতা খাও তাহলে বাচ্চার মাথায় চুল হবে। তো আমি প্রচুর খেয়েছি, তো যাই হোক, আমি তো বড় মেয়ের সময় খেতেই পারতাম না। যাই হোক, সেই গল্প তোমাদের পরে বলবো। তো এবার যেটা বলছি সেটা হচ্ছে, তো সেই বাচ্চা জন্মালো, না মাথায় চুল, না মাথা মানে মাথায় কোনো বুদ্ধিশুদ্ধি বাড়লো, বড় হচ্ছে বুদ্ধিশুদ্ধি কিন্তু হচ্ছে না, কারণ ইমিউনিটি পাওয়ারই তো নেই, তো বুদ্ধিশুদ্ধিটা কোথা থেকে হবে বলো? তো সেই মেয়ে ওইভাবে বুদ্ধিহীন অবস্থাতেই বড় হতে শুরু করলো। কোনো নর্মাল বুদ্ধি যেগুলো সেগুলো তার মাথায় কিন্তু হলো না, ইমিউনিটি পাওয়ার নেই বলে হলো না। কিন্তু ওই যে বলে না, মানে মানে শয়তান ভর করে বলে তো, যার বুদ্ধি নেই তার মাথায় শয়তানি বুদ্ধি থাকে। ঠিক তাই ভালো বুদ্ধি এলো না, কিন্তু যত রাজ্যের শয়তানি বুদ্ধি সব ওই মেয়েটির মাথায় চলে এলো। হ্যাঁ, এরপরে তার মা আরও দুটো সন্তানের জন্ম দিল। এদিকে বাবা কিন্তু খুব একটা বেশি টাকা মাইনের চাকরি করে না, তারপরেও তিন তিনটি সন্তানের পিতা। বুঝতে পারছো তো কীরকম নেশা? তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা সেটা হচ্ছে যে তিনটে সন্তানকে বাবা একদম মানুষ করেছে, মানুষের মতন মানুষ করেছেন। দেখলেই বোঝা যায় তাদের ঘটনা ইতিহাসের মতন চারিদিকে ছড়িয়ে পড়েছে। আচ্ছা, বড় বোন একদম বুদ্ধিহীন অবস্থায় বড় হতে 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 কী করলো, মা ঘুরু ঘুরু কোম্পানির ম্যানেজার তখন, তো মা সকালবেলা বেরিয়ে যেত, আর এই দুই বোনকে দেখা, বাবাকে খেতে দেওয়া, রান্না করা, ঘরের কাজ করা, তারপরেও পড়াশোনা করা। বাবারে বাবা, সেই পড়াশোনার ডিগ্রি 4 হাত দূর থেকে পেছন থেকে আমাদের দেখিয়েছিল। বললাম না মাথায় ভালো বুদ্ধি নিয়ে জন্মায়নি, বলে দিচ্ছি একটার পর একটা ঘটনা তোমাদের সাথে আমি আজকে তুলে ধরছি। তারপরে সেই মেয়ে বড় হতে হতে কলেজ গেল। ও তার মধ্যে একটা বড় কথা তোমাদের বলা হয়নি, সেই মেয়ে কিন্তু কোনোদিন দোতলা বাড়ি দেখেনি। আসছি সে ঘটনাটায় আসছি। তো যাই হোক, মেয়ে বড় হচ্ছে বড় হচ্ছে, এইসব কাজকর্ম এইসব করতে করতে বড় হয়ে গেল মেয়ে, কলেজে গেল। কলেজে গিয়ে কোনো দিনও কোনো ছেলের দিকে তাকায়নি। ইমিউনিটি পাওয়ার নেই তো, ভালো বুদ্ধি নেই তো, ভালো বুদ্ধি থাকলে তো ছেলেদের দিকে তাকাতো, ওর তো ভালো বুদ্ধি ছিল না, ওই জন্য ছেলেদের দিকে তাকাতো না। ভালো বুদ্ধি থাকলে তাকাতো, ভালো বুদ্ধি ছিল না বলে তাকায়নি। কিন্তু প্রেম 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 ব্যাপারটা একটুখানি ছিল। তো তার জন্য কি হয়েছে, ও বলতে পারতো না, ভালো লাগতো কিন্তু বলতে পারতো না, বুঝেছো? আচ্ছা, না তাকালে ভালো লাগতো কি করে বলো? যাই হোক, সেটা বড় কথা নয়, এইগুলোও বড় কথা নয়। তারপরে মেয়েটার সম্বন্ধ দেখা শুরু হলো, বুঝলে তো। সেই মেয়েটি ওই যে বললাম বুদ্ধিহীন হয়ে বড় হচ্ছে, সে কাগজে দেখতো পাত্র পাত্রীর বিজ্ঞাপন থাকে, সেই পাত্র চাই পাত্রী চাইতে দেখতে থাকতো কেমন পাত্র দরকার। তো সেই রকম দেখেও দেখতো সুদর্শন পাত্র চাই, গৃহকর্মে নিপুণ পাত্র চাই, বাবা মার একটিমাত্র সন্তান হতে হবে, কোনো বোন থাকা চলবে না, তারপরে বড় বাড়ি হতে হবে, তারপরে হচ্ছে টাকা পয়সা থাকতে হবে, এইরকম পাত্র খুঁজে বেড়াতো, বুঝেছো? বলেছি না মাথায় বুদ্ধিহীন হয়ে জন্মেছে। তো যাই হোক, এরকম পাত্র নিয়ে তৈরি করতে হবে। কুমারটুলিতে বাবা মা দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি শুরু করে দিল। তো এই করতে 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 এক জায়গায় বিয়ে ঠিক হলো। তো সেই পাত্র ওর পছন্দ হয়নি, সরকারি চাকরি করতো কিন্তু সেই পাত্র পছন্দ হয়নি। কেন বলো তো? সেই পাত্রের 4-5খানা বোন ছিল, তো তারা তোকে ছিঁড়ে খুঁড়ে ছিঁড়ে খুঁড়ে খেয়ে নেবে, কারণ নিজের তো দুটো বোন ছিল, ওই অভিজ্ঞতাটা তো তার ছিল। বাবা দুই বোনে তো একদম তো আর ও বদমাইশি করতো, ও বোনেরা নাকি মার খেত। আমার বোনেরা দুষ্টুমি করবে, মানে ও দুষ্টুমি করতো, বোনেদের উপর ছেড়ে দিত। তো এটা হচ্ছে নাকি ওর কথা, কিন্তু আমার তো তা মনে হয় না। না সত্যি না, সত্যি কী করে এরকম হয় বলো? তো যাই হোক, বদবুদ্ধি নিয়ে জন্মালো মেয়েটি। বদবুদ্ধি বাড়তে বাড়তে বদামি করতে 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 বিয়ে দিয়ে দিল বাবা মা এক ভেরুর সাথে। ও মা মা মা, সেই ভেরুর তো কোনো কিছুই ঠিক ছিল না। কারণ দেখো, ওই রকম একটা অ্যাবনর্মাল মেয়েকে যদি কেউ বিয়ে করে তাহলে তাকে কি নর্মাল বলা যায়? খোঁজ খবর নিল না, কিছুই নেয়নি, কোনো কিছুই নেয়নি। শ্বশুরমশাই দেখতে গেছিলো, ফর্সা টর্সা দেখে একটু চেহারা সুন্দর রং টং ছিল, ওই দেখে বৌমাকে নিয়ে এলো বাড়িতে। কী কাল সাপ যে নিয়ে এসছেন উনি, ভগবান। তো যাই হোক, সেটা ওনার ব্যাপার। তো উনি নিয়ে এলেন বৌমা, আমাদের একটি মাত্র ছেলের বউ। ও বাবা, ছেলের বউ বেশ আছে বেশ আছে। 1.5 বছর কাটতে না কাটতে বৌমার ছিপি লিক হয়ে গেল। এই ছিপি যে লিক হলো আর কমে না, আর কমে না, শুধু বেরিয়েই যায় বেরিয়েই যায়, এদিক দিয়ে ঢোকায় ওদিক দিয়ে বেরিয়ে যায়। আসলে ইমিউনিটি পাওয়ার নেই তো, মা তো কিছু না খেয়েই ওকে জন্ম দিয়েছে, তাহলে ওর কী করে হবে বলো? তো যাই হোক, সেই ইমিউনিটি পাওয়ার ছিপি আর খুলে গেল। সেই ছিপি দিয়ে ক্রমশ বেরিয়ে যায় বেরিয়ে যায়, স্যালাইন দিতে হচ্ছে, এই করতে হচ্ছে, হসপিটালে ভর্তি করছে, এই হচ্ছে ওই হচ্ছে। তারপরে নাকি এ থেকে জেডের মধ্যে 3টে অক্ষর দিয়ে ওর একটা পেটের রোগ হলো। তো যাই হোক, সে নাম আমি ভুলে যাই বাবা, ও তো মনে থাকে না, হয়নি কোনো দিন ঠাকুরের কৃপায়, জানি না। তো সেই পেশেন্ট এখন কিছু খেতে পারে না, কিছুই খেতে পারে না। এদিকে বাড়িতে রান্না বান্নার তো বেশ তোড়জোড়, বেশ তোড়জোড়। শ্বশুরবাড়িতে যখন তার রান্না করার দিনের, ও না, তার আগে একটা ঘটনাটা, ছোট্ট ঘটনাটা ভুলে গেছি। তো সেই তাকে নিয়ে যখন বা শ্বশুরমশাই পছন্দ করে বিয়ে থাওয়া দিয়ে নিয়ে এলেন, সে বিয়ের ফটো তোমরা দেখলে পরে ভালো করে বুঝতে পারবে যে ওই বিয়েতে কীরকম টাইপের বিয়েটা হয়েছিল। বউ ভাত বিয়ের ফটোগুলো একটু যদি কোনো সময় তোমরা সুযোগ পাও তো না দেখবে, না দেখার দরকার নেই, আমার মুখ থেকে শুনে নাও। সে অন্ধকারে অন্ধকারে কটা ছবি, মানে আমরা বিয়েবাড়ি মানেই দেখেছি প্রচুর আলো, লোকজন, হাসাহাসি, গল্পগুজব, ফটো তোলা, এগুলোই বিয়েবাড়ির মানে কালচার, প্রথম থেকেই এটাই দেখে এসেছি। এখন বিয়েবাড়িতে নানান রকম সাজানো গোজানো এইসব হয়, ইভেন্টের লোকজনদের দিয়ে করানো হয়, কিন্তু তখন তো আর এসব ছিল না, তখন নর্মাল বিয়েবাড়ি ছিল। কিন্তু নর্মালের মধ্যেও অ্যাবনর্মাল বিয়েবাড়ির ফটো যদি দেখতে হয় তো সেইখানে সেই কিছু ফটো আছে, শুধু হাতে হাত রাখার ছবি, এই অন্ধকারে মালা বদলের ছবি, আর দুজন একজন এই পাশে ওই পাশে দাঁড়ানো, এই হচ্ছে বিয়েবাড়ির ছবি। তো যাই হোক, যেমন তেমন হলো, বিয়ে হয়ে গেল। বিয়ে করে গাড়ি থেকে এসে যখন নামলো পরের দিন, ও মামা সে কি কান্না, সে কি কান্না, কি না তুমি আমাকে লজে নিয়ে এসেছো, আমি লজে থাকবো না, আমি তো শ্বশুরবাড়ি যাবো, এটা আমার শ্বশুরবাড়ি না, এটা তো লজ। পুরো বিয়ে বাড়ি ভর্তি লোক হাঁ করে তাকিয়েছি, কাকে নিয়ে এলি রে, ও দাদা কাকে নিয়ে এলে তুমি, ও বড়দা তুমি কাকে নিয়ে এলে বলে শ্বশুরমশাইকে সবাই বলছে। কি করবে বৌমা যদি গাড়ি থেকে নেমে এই কথা বলে যে এটা তো লজ, বাড়ি এসে ঢুকে বলে এটা লজ, তাহলে তোমরা কি ভাববে যে এই লজ সম্পর্কে তার প্রচুর অভিজ্ঞতা, নাহলে দোতলা বাড়ি দেখেনি এরকম মেয়ে হয়? যতই গ্রামের মধ্যে থাকুক একটা হলেও দোতলা বাড়ি থাকে। স্কুল কলেজে পড়া মেয়ে, সে দোতলা বাড়ি চেনে না, লজ চেনে। ওরে বাপরে বাপ। যাই হোক, সেই সব গল্প তোমাদের কাছে আর বললাম না। ওইখান থেকে শুরু হলো শ্বশুর বাড়ির যাত্রা। এইবার তার রান্না বান্না খাওয়া, তার বেরিয়ে যাচ্ছে তো, ছিপি খোলা তো, ছিপি খুলে গেছে, খায় আর হাগে, খায় আর হাগে। তার মধ্যে শুরু করলো এইবার তাকে ইনকাম করতে হবে। ইনকাম করতে গিয়ে কোথায় এলো না ইউটিউবে। ও তার আগে পড়াতো, সেই পড়াতে গিয়ে তার মানে বাড়ির যে গার্জেন তারাই নাকি ওকে এসে ঝাড় দিয়ে যেত। মানে কি পড়ান পড়াতে ভেবে দেখো, এদিকে পড়াশোনায় কিন্তু ভীষণ ভালো ছিল, এটাও আমাদের মেনে নিতে হবে, কিছু করার নেই, সতী বলছে আমাদের মানতেই হবে। তো সেই সতী পড়ানোটা বন্ধ হয়ে গেল, ভালো কাজ সে করতে পারবে না। এদিকে মাস্টারমশাইয়ের বউ, তা তুইও তো মাস্টারই হতে পারতিস এত যখন তোর ডিগ্রি। তো যাই হোক, সে ডিগ্রি বাবা, ডিগ্রির কথা বলা যাবে না, এইখান থেকে ডিগ্রি দেখায়, এই যে আমার ডিগ্রি। তো যাই হোক, সে ডিগ্রি আমরা দেখেছি। তো এইবারে কি হলো, সে শুরু করলো ইউটিউব করা। ওখান থেকে তো অশান্তি অশান্তি, ছোটো ছোটো ড্রেস পরে নাচ গান যা পারতো করতো। আর এই এত এত খেত, এত এত খেত, এদিকে ছিপি খোলা, ওদিকে খাচ্ছে এত। বলো তো এই মানা যায়? এ মানা যায়? একটা গোটা মাংস মানে চিকেন রোস্ট করে খেয়ে নিল কপা কপ, বাবা সরি, একটা গোটা চিকেন একটা মেয়ের পক্ষে খাওয়া সম্ভব? আসলে না, বাপের বাড়িতে খেত না তো, খেতে পেতো না। এখানে এসে আমাপা জিনিস পেয়েছে, কোনো অভাব নেই শ্বশুরমশাইয়ের, বড় মোটামুটি একটা জল গরম হয় না এরকম একটা চাকরি করতো। তো যাই হোক, এইবার সে শুরু করলো ইউটিউবের ওইসব। হঠাৎ করে বলেই বসলো আমার বরের টাকায় জল গরম হয় না, তাহলে এবার জল গরমটা খাবে কি করে বলো, জলটা তো গরম করতে হবে রে বাবা। সেই জন্য সে শুরু করলো ইউটিউবের এইসব নকশার কাজ। নকশা হচ্ছে নকশা হচ্ছে, বাড়িতে বিশাল ঝামেলা, মার বা বোন, দুই বোন মিলে একদম ওই উন্ডি শুন্ডি বোনগুলো আছে না, মুসন্ডা বোন, ওরা মিলে বুদ্ধি দিল। ও এমন চিৎকার করলো বাড়িতে, বিভৎস চিৎকার চেঁচামেচি হলো এই ইউটিউব বন্ধ করা নিয়ে। কিন্তু ইউটিউব বন্ধ করতে পারলো না। সেই ইউটিউব এখনও চলেছে, এখনও চলেছে, বর্তমান ভবিষ্যৎ অতীত সব নিয়ে চলেছে হচ্ছে এই ইউটিউব। তো যাই হোক, মাঝখানের ঘটনাটা তো তোমরা মোটামুটি একটু জানো। এইবার দেখো কিপটেমো নিয়ে যেটা আমি বলতে এলাম, মেন যে ঘটনাটা হচ্ছে কিপটেমো। তো সেই কিপটেমোটা কোথা থেকে শুরু হলো? বিয়ের পর থেকে শুরু করলো কিপটেমো। রান্না বান্না আমি শ্বশুর মশাই শাশুড়ি মা করতে পারবো না, ওই যে বাপের বাড়ি থেকে এলো আর শ্বশুর শাশুড়ি রান্না করতো না, বুঝেছো? শ্বশুর শাশুড়ি বেচারা বুড়ো মানুষকে দিয়ে দিল ওপরে থাকতে, ওরা নিল নিচটা। আমরা হলে কি করতাম যে আপনারা নিচে থাকুন আমরা ওপরে থাকবো, কারণ ওনাদের তো ওপর নিচ করতে হবে তাই না? বুড়ো বুড়ি যদি নিচে থাকতো তাহলে কিন্তু এই জিনিসটা হতো না। কিন্তু না, নিচের ঘরগুলো যে ঠান্ডা, এসি নেই, তাহলে আমরা নিচে থাকবো আপনারা ওপরে যান বলে শ্বশুর শাশুড়িকে ওপরে পাঠিয়ে দিল। আর যতই পাথর দেওয়া ঘর হোক যাই হোক না কেন, শ্বশুর শাশুড়ি তো বয়স হয়েছে, তারা নিচে থাকলে শান্তিতে থাকতে পারতো, ঠান্ডা ঘর, নিচে সব কিছু খোলামেলা জায়গার মধ্যে করতে পারতো। সেই গিয়ে যেতে হয় ছাদে জামা কাপড়। তাহলে এবার বলো শাশুড়ি মা হাঁটতে পারে না ভালো করে, শ্বশুর মশাইয়ের বয়স হয়েছে, তাদের গিয়ে গিয়ে ছাদে জামা কাপড় মেলতে হয়। এই যদি নিচে থাকতো উঠোনে জামা কাপড়টা মেলে দিতে পারতো। এই সব না, আমি করতে পারবো না, আমি অসুস্থ মানুষ, আমার ছিপি খোলা রোগ, আমি পারবো না, আমি নিচে থাকবো আপনারা ওপরে থাকুন গে যান বলে শ্বশুর শাশুড়িকে ওপরে পাঠিয়ে দিল, পাথর দেওয়া ঘর। আচ্ছা দিল দিল, এবার শ্বশুর শাশুড়ি ওপরেই থাকে। এক বেলাও এত রান্না করতো কিন্তু একটুও মাছ মাংস ডিম কিচ্ছু ওপরে পাঠাতো না, কিন্তু ওপর থেকে বাটি ভর্তি ভর্তি খাবার, বাটি ভর্তি ভর্তি খাবার শাশুড়ি মা পাঠিয়ে দিত, কারণ তার ছেলেটাও তো আছে নিচে না, ছেলেটাকে ওপরে যেতে দিত না।
তারপরে নিয়ে এলো এক পোষ্য, সেই পোষ্য আজকে 2 বছর বয়স হয়ে গেল, সেই পোষ্যর খাবার আর বাড়ছে না। পোষ্য এইটুকুতেও যা খেত এখনও তাই খাচ্ছে, পোষ্যর খাবার বাড়ে না, কিপটে তো কিপটে। তারপরে পোষ্যর খাবারের সাথে সাথে নিজের খাবার কিন্তু বেশ বাড়ছে, বাপরে বাপ। আগে তেলাপিয়া মাছ ছাড়া খেত না জানো, তেলাপিয়া মাছ তেলাপিয়া মাছ আমরা দেখতে দেখতে চোখ খারাপ হয়ে যেত, বাবারে এ কি আর অন্য কোনো মাছ কিনতে পারে না, নাকি নেই বাজারে, নাকি পয়সাই নেই, আসলে তো কিপটে। তো জামা কাপড়, তার সাথে সাথে হচ্ছে জামা কাপড়, একটা ভালো ড্রেস যদি তোমরা দেখাতে পারো, একটা ভালো জায়গা থেকে কেনা যদি একটা ড্রেস দেখাতে পারো, এমন তো না এখন পয়সার অভাব আছে, এই ইউটিউব করতে করতে একটা ভালো জায়গায় সে পৌঁছে গেছে, কারণ মুখের ভাষা অতিরিক্ত খারাপ, নোংরা নোংরা ভাষা বলে বলে মানুষকে উত্তেজিত করে করে চ্যানেলটাকে 36-37 হাজারে করে নিয়েছে, বুঝেছো? আর কিছু মানুষ আছে জানো, ওই মহিলাগুলো, ওরে বাপ রে বাপ, ও দিদি ফাটিয়ে দিয়েছো, দিদি যদি একবেলা একটু দেরি করে ভিডিও দেয় ওরা সব হাগামোতা বন্ধ করে বসে থাকে, ও বাবা কী করে হবে আজকে, কি করে হবে আজকে, ওরম অবস্থা। সারাদিনে তো বুদ্ধি নিতে পারবে না, বুদ্ধি দেওয়ার মাস্টার হচ্ছে এ কূট বুদ্ধি। পরকীয়ারত যত মহিলা আছে তাদেরকে গলায় নিয়ে একেবারে পড়ে, আয় বনু আয় আমার কাছে আয়। নিজেও নাকি পরকীয়া করতো জানো, 6-7 বছরের ছোট একটি ছেলের সাথে, কিন্তু ওই ইন্টুকুলকুলটা বাইরে গিয়ে করতে পারেনি এদের মতন, এরা ডেসপারেট বেশি, এ সেটা করতে পারেনি। তার কারণটা কি জানো? কিপটে। কারণ বাইরে গিয়ে যদি ইন্টুকুলকুলু করে বা বাড়ি থেকে বেরিয়ে যায় তাহলে তো সব দায়টা আমার ঘাড়ে এসেই পড়বে, এরা এটা ভাবেনি। এই যে ইন্টুকুলকুলু দুজন যে বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, এরা কিন্তু এটা ভাবেনি, এরা বলছে আমরা রোজগার করি আমরা চালিয়ে নেবো ভাই। কিন্তু এ ভেবে নিয়েছে এর মাথায় বুদ্ধি বেশি এদের থেকে, এদের দিদি দিদি ভাই সোনা দি ভাই, এই দিদি ভাই বুদ্ধি বেশি, এই দিদি ভাই কি করেছে না, যদি বেরোতে হয় তুই আমায় যদি নিয়ে বেরোতে পারিস তাহলে আমি বেরোবো, না হলে না। এবার ওই ছেলে সেরকম কাজকর্ম করে না, তোর থেকেও 6-7 বছরের ছোট, তো সে বলেছে না আমি তো সেরকম কিছু কাজকর্ম করি না, তাহলে আমরা আলাদা থাকবো কি করে, ওই জন্য ইন্টুকুলকুলুটা বন্ধ হয়ে গেল। ওই একটু ফোনে পুন্টুকুলকুলু করে, এর বাইরে আর কিছু করতে পারেনি। কি দুঃখ বলতো? এই জন্য যারা পরকীয়া করে তাদেরকে আগলে ধরে, আগলে ধরে বুকের ব্যথাটা। আমরা যেমন বলি না আমি নাচ শিখতে পারিনি আমার মেয়েটাকে নাচ শেখাবো, সেম জিনিসটা, আমি তো পরকীয়া করতে পারিনি, অন্য যারা পরকীয়া করবে তাদেরকে একদম জম্পেশভাবে সাপোর্ট করবো, ব্যাপারটা এইটাই, বুঝেছো? এই জন্য করে, নিজের হয়নি তো এই আক্ষেপটা অন্যদেরকে প্ররোচনা দেয়, কর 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 এটা কর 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 ওটা কর, মানে যেটা ওর নিজের সুপ্ত বাসনা ছিল সেইটা অন্যর মধ্যে দিয়ে ঢোকায়, সংসার পুরো ভেঙে ছাড়খাড় করে দেয়। নিজের সংসারগুলো তো কিছু নেই, কিছুই নেই, অন্যের বাচ্চা দেখলে হলো, বাপ রে বাপ। মা ষষ্ঠীর পুজো করে মানুষ, মানে কি বলে ঠাকুরের স্থানে গিয়ে হত্যা দিয়ে পড়ে থাকে মেয়েরা যাদের সন্তান হয়নি, অন্যের সন্তান দেখলে ছাড়তে চায় না, বুকে আগলে ধরে থাকে। এই মহিলা হচ্ছে তার বিপরীত। ওমা শয়তান, সন্তানদেরকে মেরে ফেলতে ওরা একটা সেকেন্ডও টাইম লাগে না। ভেবে দেখো কি মহিলার জন্ম দিয়েছে তার মা। কিপটে মোড় কিপটে মোড়, কিছু কিছু নমুনা তোমাদের কাছে তুলে ধরছি। ফার্স্ট হচ্ছে রান্না বান্না। ফার্স্ট তো তেলাপিয়া মাছের ঝোল ভাত এই চলতো। কিপটে মো নাকি, ও নাকি খুব কিপটে। হ্যাঁ শোনো, কিপটে কিরম কিপটে দেখো, নানান দিক থেকে নানান রকমভাবে কিপটে। আচ্ছা, কোনোদিন বাড়িতে কোনো লোকজনকে নেমন্তন্ন করে খাওয়ায় না। আলাদাই যখন খাই তখন আমি লোকজন আনন্দ ফুর্তি করে লোকজন ডাকবো, তার বাড়ি যাবো, ঘুরবো ফিরবো, মস্তি করবো, কারণ আমি নিজে হাজার হাজার টাকা রোজগার করছি না, সেই সব মোটে নেই শরীরের মধ্যে। দেখো অল্প টাকা রোজগার করেও মানুষ একবার দুবার বা বছরে একবার অন্তত বেড়াতে যায়, কোথাও না পারলে অন্তত একটু দীঘা ঘুরে আসে, এর সেটাও নেই। 10 বছরে দুবার বোধহয় দীঘা গেছে, তাও বোনেদের সাথেই গেছে বেশি, একবার বোধহয় বরের সাথে গেছিলো, তাও একা গেছিলো কিনা জানি না, ভাগ্নে টাগনে গিয়েছিল বোধহয় সাথে। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে মানুষের যে নিজের ভেতরের একটা চাহিদা, ওর সেটাই নেই। একমাত্র ইন্টুকুলুকুলুর চাহিদা ছাড়া বাকি আর কিচ্ছু নেই, বাকি আর কিচ্ছু নেই। একটা ভালো জামা কাপড় না, একটা ভালো মেকআপ না, দামি কোম্পানির মেকআপ অলওয়েজ ইউজ করতে হয়, করলে ভালো করো, না করলে না করো, আমার হচ্ছে এই কথা। মাঝখানে যে জিনিসগুলো আছে, সবার পক্ষে দামি জিনিস করা সম্ভব না, সেটা আমিও জানি, কিন্তু এই যে বাজার চলতি বাজে বাজে জিনিসগুলো ইউজ করা, এগুলো তো ভালো না। কোন সময় স্কিনে কী হয়ে যাবে, কত মানুষের স্কিনে আমি দেখেছি মানে নানান রকম প্রবলেম হয়েছে। এ দেখো কিনে কিনে আনবে বাজার থেকে সেই সবই জিনিসগুলো, তারপরে আবার নিজের জন্য খরচ করতে পারে প্রচুর পরিমাণে। একটা পরচুল কিনে এনেছে, এদিকে কিপটে, আমি ভীষণ কিপটে। একদিন কি হয়েছে জানো, একটা পিঁপড়ে যাচ্ছিল এরম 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 করতে, হ্যাঁ গো সন্ধেবেলা, তো ওই সন্ধে পুজো দেয়, জামা কাপড় ছাড়ে না, দুপুরবেলা খাওয়ার জামা কাপড় পরেই সন্ধেবেলার পুজো দিয়ে দেয়। কি কিপটে কি কিপটে ভাবো, মানে ওই যে নাইটিটা ছাড়বে, মানে কুঁড়ে কুঁড়ে, not only কিপটে, কুঁড়েও। সে নাকি সারাদিন কাজ করে, সারাদিন প্রচুর পরিশ্রম করে, প্রচুর। এখন তো আবার তার মধ্যে দিদি এসছে, তো সেই দিদি কাজ করে দিচ্ছে, ঘর মোছা, বাসন মাজা, কাচাকুচি যা যা আছে মোটামুটি করে দিচ্ছে। তো এখন তো সময় পায়, তো সকালে উঠে বাসি জামা কাপড়টা ছাড়তে পারে না, কুড়ে কুইরা কুইরা বেটি, বুঝলে তো, ওই কুইরা বেটি জামা কাপড় ছাড়ে না, ধেঙ্গা বুড়ি ধামড়ি বুড়ি, সে জামা কাপড় ছাড়ে না। ও বসে পরের নিন্দা করতে, ভেবে দেখো মনে হয় না এরম ধরে এইরম করে দিয়ে একদম, আমার তো ওরকমই মনে হয়, আমারও সুস্থ সবল মুখে বক বক করতে ভালো লাগে না, ধরে এরম এরম করে দিয়ে ছেড়ে দাও, গিঁট মেরে দাও, ওর হাত পা ধরে গিঁট মেরে দিয়ে ছেড়ে দাও, আর কিছু না, এই হচ্ছে আমার <laughs> ইচ্ছা। তো যাই হোক, সেটা পরের কথা, যেটা বলছিলাম সেটা ভীষণ কুঁড়ে আর কিপটে। আচ্ছা, সকালবেলা একটা ভিডিও শুরু করেছে গান দিয়ে, ওই বাস মিউজিক দিয়ে, কি দেখাচ্ছে গাছপালা, শুকনো তোমার ঘাসফুল, শুকনো ঘাসফুল, কি করবে না কান চুলকাবে, কানের মধ্যে তো অলরেডি দেওয়া, সেগুলোকে কুটকুট কুটকুট করে আর কি বার করবে ওই ঘাসফুল দিয়ে, বুঝেছো? মানে এইরকম উৎকুটে জিনিসপত্র তোমরা যত দেখবে সব ওর কাছে পাবে, সব ওর কাছে পাবে। আচ্ছা, বাড়িতে রান্নাবান্না হয়, মাছ মাংস চিকেন এই ওই সেই, ওপরে দেবে না, না ওপরে আমি দিতে পারবো না, আমার ওপর থেকে দিক না দিক আমি ওপরে আমি দেবো না, দেয় না। কিপটে, তার সাথে সাথে হচ্ছে শয়তান, মানে কত রকম বেরোচ্ছে দেখো। তার একটাই কারণ হচ্ছে সেই ওর মা না খেতে পাওয়া, ইমিউনিটি পাওয়ার নেই। উফ ভগবান, এরকম কত বাচ্চা জন্মায় গো, কত বাচ্চা জন্মায় ইমিউনিটি পাওয়ার থাকে না। মা হয়তো গান্ডে পিণ্ডে খেয়েছে, কিন্তু বাচ্চার ইমিউনিটি পাওয়ার কম, সেই বাচ্চা পরে ডাক্তার হয়েছে, এরকমও আছে। তো সে তৈরি হয়েছে ইমিউনিটি পাওয়ার কম ছাড়া, বদমাইশের ধাড়ি, সাথে কিপটে, সাথে হচ্ছে মানে জঘন্য রুচি সম্পন্ন একটা মহিলা, কি না মা খেতে পায়নি। তো যাই হোক, সব মার দোষ, ওর কোনো দোষ নাই। তারপরে হলো কি যে পরের বাচ্চা, যেটা বলছিলাম, বাচ্চাকে মৃত্যুর কামনা করা, বাচ্চার জন্ম বৃত্তান্ত, বাচ্চার মায়ের গোষ্ঠীর ষষ্ঠী পুজো, এই করে করে সে রোজগার করতে শুরু করেছে, বুঝেছো কি রোজগার করছে। কিন্তু দেখো সেই রোজগারের বহিঃপ্রকাশ কি, নিজের জন্য চুল, নিজের জন্য ফোন, নিজের জন্য ডাইনিং টেবিলে বসা, মানে সবার বাড়ি ডাইনিং টেবিল আছে, আমার নেই, তাই জন্য একটা ডাইনিং টেবিল, ফ্রিজ, তারপরে হচ্ছে এই ওই সেই তাই। আবার কালকে ফিরিস্তি দিয়েছে, এই কিনতে হবে, ওই কিনতে হবে, আলনা পাল্টাতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে। ভেবে দেখো এই যে ঘরে একটা বর রয়েছে সেটার জন্য কোনো কিছু ভাবলো যে না ওকে নিয়ে অন্তত দুদিন একটু ঘুরে আসি, ওর উপর দিয়ে কি কম ট্রেস যায় ওই ছেলেটার উপর দিয়ে, ভাবো তো। মান সম্মান সমস্ত কিছু চলে গেছে এই কুইরা মহিলাটার জন্য, কুইরা বুইরা মহিলাটার জন্য, বুঝেছো? রাস্তায় শান্তি করে বেরোতে পারে না, সাইকেল নিয়ে পো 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 করে সাইকেল চালিয়ে কোনো রকমের স্টেশনে দাঁড় করিয়ে রেখেই ট্রেনে উঠে পড়ে, আবার ট্রেন থেকে নেমে পো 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 করে চলে আসে। এখন মনে হয় মাস্ক ব্যবহার করে, কারণ যাতে ওকে চিনতে না পারে কেউ, চিনলেই তো ধরবে। ও দাদা, ও দাদা, শুন শুন শুন, আপনার বউ এইসব করে কেন? মান সম্মানের ভয়ে মুখে, তার মধ্যে বাড়িতে পুলিশ। ভেবে দেখো একবার, একবার ভেবে দেখো ব্যাপারটা কি হয়। তো যাই হোক, এইরকম একটি মহিলা বোন এলো রাখি পরাতে, রাখি বোন এসেছে রাখি পরাতে, বোন নাকি না জানিয়েই চলে এসেছে। বাপরে বাপ, সে বোন প্যান্ট হাত অর্ধেক নেই, প্যান্টের অর্ধেক নেই। তো যাই হোক, সেই প্যান্ট এখন স্টাইল, সেই পরে এসেছে। এসে বোন এখন কি করবে, লজ্জায় পড়ে গেছে, এত বড় একটা সেলিব্রেশন নিয়ে এসেছে। আরে ভগবান, তুই নাকি না জেনে এসেছিস, তাই জন্য তোকে কিছু দিতে পারছি না। ফোনপেটা তো ছিল বলো, ফোনপে থেকে কি দিতে পারতো না? না ঠিক, তুই 200 টাকা রাখ বা 500 টাকা রাখ, বর দি এত টাকা ইনকাম করিস, 500 টাকা বোনকে দিতে পারতো না? ফোনপে তো ছিল, ফোনপে গুগল পে তো হাতে ধরে থাকা পয়সা, চোখে দেখা যায় না কিন্তু হাতে ধরে থাকি আমরা, তাই না? পয়সাটা লাখ লাখ টাকা যাদের ব্যাংকে আছে তারাও এই হাতের মধ্যেই ধরে রাখে পয়সাটা, চোখ দিয়ে দেখা যায় না কিন্তু হাত দিয়ে তো দেখতে পাচ্ছি। তো সেই পয়সাটা বোনকে ট্রান্সফার করে দিতেই পারতো যে না দেখ তোর জন্য আমি কিছু কিনতে পারলাম না, ছোট বোন এসেছিস বাড়িতে, তুই 500 টাকা রাখ, তুই একটা ড্রেস কিনিস। না, আশীর্বাদ করি, আশীর্বাদ করি করে পোস্ট দিচ্ছে, ভিডিও করছে না, বোন ভিডিও করছে, বোনের ভিডিওতে নিজের ভিডিওতে পোস্ট দিচ্ছে ওইভাবে সেলিব্রেশন ধরে ঠেংটি কাটি। বলো তোমরা কিরম মাথাটা গরম হয়, কিরম কিপটে ভেবে দেখো। একদিন সন্ধ্যেবেলা বলছিলাম যেটা, একদিন সন্ধ্যেবেলা চা খাবে, তো চা খেতে বসেছে একটা পিঁপড়ে দেখছি টুই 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 করতে করতে সামনে দিয়ে যাচ্ছে, যখন চা করছিল বুঝলে রান্নাঘরে। তো সেই চা করতে গিয়ে হঠাৎ তাকিয়ে দেখে আরে ও তো আমার চিনি নিয়ে চলে যাচ্ছে মুখে করে, চিনি দিতে গিয়ে দুটো চারটে চিনি নিচে পড়েছিল আর কি, বুঝেছো? তো একটা চিনি বসে বসে কুটকুট কুটকুট করে খেয়েছে, ও তো চা করবে টাইম লাগবে, সেই চা করতে করতে পিঁপড়েটা একটা খেয়ে নিয়েছিল হচ্ছে চিনি, আর পেছনে রস হয়ে জমে গেছে চিনিটা। ভাবো ওইটুকু কালো একটা ছোটো পিঁপড়ে একটু পেছনে পেটের কাছে একটুখানি জমেছিল, আর মুখে একটা চিনি নিয়ে ও বাড়ির লোকজনের জন্য নিয়ে যাচ্ছিল, যে বাড়িতেও তো আমার ছেলেপুলে আছে, এক টুকরো চিনি নিয়ে যাই মুখে করে। ও মা হঠাৎ করে এরকম করে দেখতে পেয়ে গেছে, আরে আমার চিনি নিয়ে যাচ্ছিস তুই, তুই তুই করে যাচ্ছিস আমার সামনে দিয়ে, পটক করে ধরেছে পিঁপড়েটাকে, জানো? সেই পিঁপড়ের সামনে থেকে তো মুখ থেকে চিনিটা নিয়ে নিল, দিয়ে চায়ের মধ্যে দিয়ে দিল। এইবার পেছনে আমার চিনির রস টুক করে চাপ দিয়ে পেট থেকে চিনির রসটা বার করে দিল। কত সস্তা, আমি কষ্ট করে রোজগার করব, আমার নিজের পয়সায় জল গরম করে খাবো, আমি পরকীয়া করে বাড়ির থেকে বেরোইনি যে আমাকে ঘর ভাড়া দিতে হবে, আমাকে লাইটের বিল দিতে হবে, আমাকে রান্নার বাজার করতে হবে, আমি এত কিছু করবো না আমার পয়সায়, সেই জন্য আমি পরকীয়া করি, ঘরে বসে বসে করি, কিন্তু আমি বাইরে বেরোইনি। তার কারণ হচ্ছে আমি কিপটে, তার কারণ হচ্ছে আমি কঞ্জুস। অ্যাটলিস্ট মন্দিরা টুনটুনি এই যে বেরিয়েছে ফোকলা ফুকলি, এরা কঞ্জুস না, এরা দিল খোলা হাত খোলা মানুষ, এরা হাত খুলে একদম খরচ করতে ভালোবাসে, এরা দিল খুলে প্রেম করতে ভালোবাসে, বুঝেছো? আর এ বাবা সবই ইন্টুকুলুকুলু ঘন্টার তলায় খ্যামটা সব করে, মালটা সব করে, কিন্তু ওই যে ঘন্টার তলায় খ্যামটা দিয়ে এ হচ্ছে এই টাইপের মেয়ে ছেলে। এ বসে সকালবেলা এর নিন্দা ওর নিন্দা, শতাসতী, কোথায় পতাপতি, কোথায় মতামতি, এই করতে বেরিয়ে পড়ে, এই করতে বসে পড়ে। কিরম গাটা জ্বালা করে বলো দেখি, হ্যাঁ কিরম গাটা জ্বালা করে। বোনটা এলো তো দুটো ইলিশ মাছ খাবি যখন তোরা জানিস, তা বোনটাকে ডাকতে পারতিস যে না বোন তুই কালকে তো তোকে কিছু দিতে পারিনি, তুই আমাদের বাড়ি চলে আয়, আমরা ইলিশ মাছ হবে আজকে, চল সবাই মিলে বসে খাবো। বোনটা তো একটু খুশি হতো, তাই না? কি বলবো বলো, কি বলা যায় কে যে না বাড়িতে আমরা ইলিশ মাছ খাচ্ছি, আর ইলিশ মাছটা যখন দেখাচ্ছিল না এইরকম হচ্ছিল ওর, কতদিন ইলিশ মাছ খায় না, কতদিন ইলিশ মাছ খায় না, এই আমারও মনে পড়ে যাচ্ছে যদিও। যাক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ইলিশ মাছটা দেখে আর রান্না করে খেয়ে, ওরে বাবা সামনের বছর আবার বর্ষাকাল এলে ইলিশ মাছ খাবে, আর এর মধ্যে ইলিশ মাছ খেতে পারবে না, কিপটে তো, আর খেতে পারবে না ইলিশ মাছ। আর দেখো বরের পয়সা জল গরম হয় না, সেখানে ইলিশ মাছ কি করে ভাপা করবে বলো, সর্ষে বাটা দিয়ে করবে বলো, জলই গরম হবে না তো ভাপাটা হবে কোথা দিয়ে, ওর পয়সা করতে হবে। এবার ওর পয়সায় ইলিশ মাছ, বাবা নিজের পয়সা দিয়ে জীবনে কোনোদিন এত দামি জিনিসও কেনে না, বুঝতে পারছো? যারা কেনে তার জন্য শরীর জ্বলে জ্বলে। যখন আমাদের ওই বকলি, তোমাদের ওই গামলা যখন ফোনটা কিনলো, দেখেছো কেউ কিছু বললো না, ওর গায়ে লেগে গেল, এত দাম দিয়ে ফোন কিনেছিস কেন, টাকা ওই কর, টাকা তাই কর, ওই তো মাথার উপর ছাদ করলো, ব্যাস ওই ছাদেও হাতুড়ি পিটিয়ে দিয়ে যাচ্ছে লোকে। এইরকমই হয় এগুলোর, এদের সাথে এরকমটাই হয়। আর এর বাড়িতে, আমার বাড়িতেই শুধু সমন আসে কেন, আমার ওই ঘরে কেন, কেন আমার পেছনে লোক লেগে থাকে? লাগবে না তোর পেছনে লোক লাগবে না, তুই লোককে জল বেচুটে দিয়ে জ্বালা জ্বালা পোড়া দিস, তো তোর পেছনে লাগবে না? হ্যাঁ হামাল দিস তাই থেতো করা উচিত, একদম একদম ওইভাবে থেতো করা উচিত তোকে। অসভ্য মেয়ে সকালবেলা উঠলো আর শুরু করলো এর পিন্ডি চটকানো ওর পিন্ডি চটকানো। একটা ভালো ভালো ভিডিও কর না দেখি যে না এই ভিডিওটা করেছে, একটা দেখার মতো জিনিস আছে, জানার বোঝার মতো জিনিস আছে ভিডিওটা, বা একটা আনন্দ করেছিস সেই ভিডিওটা কর। ও বাবা যা আনন্দের ভিডিও তুই দেখাস সে না তার থেকে না দেখানো ভালো। ওই বকের মতো সাদা ড্রেস করে বোন আর বৌদির জায়ের সাথে গেছিলি, বাবা রে বাবা হাত ফাত কেটে কুটে কোত্থেকে কি করে চলে এসেছিস ভগবান জানে, কীভাবে তোর হাত ছড়ে গেল তাও আমরা জানি না, তাও আমরা জানি না। তো যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই কিপটেমো যা ড্রেস পরে বিয়ে বাড়ি যাস, ইনহি লোগোনে এখানে যে ঝুলুনি 35 বছরের বুড়ির মাথায় ওই টিকলি মানায় মানায়, একবার ভালো করে দেখিস তো। তুই নিজেকে সুন্দরী অপ্সরা বা বিউটি কুইন ভাবতে পারিস, কিন্তু আমরা যারা দেখি আমাদের অবস্থাটা একবার ভাব যে এই দেখতে দেখতে এদের না সবকটার চোখে ছানি পড়ে যায়। অবশ্য তুই পড়লেই বেঁচে যাস, কারণ তোকে আর দেখতে হবে না, তোর ওই সিগুলো দেখবে তোকে শুধু, কারণ ওদের চোখে ছানি পড়বে না, তোকে দেখে না স্বচ্ছ চোখ হয়ে যায়। যাদের ছানি পড়া চোখ ছিল ছানি কেটে গেছে তোকে দেখতে দেখতে সত্যি, আর আমাদের ছানি পড়ে যাচ্ছে তোকে দেখতে দেখতে, কি যন্ত্রণা সত্যি বলছি। ওইগুলো একেবারে মাল মানে কি বলবো সরি, ওইগুলো একেবারে মানে খারাপ থেকে ভালো হয়ে যাচ্ছে তোর মতন। শ্বশুর শাশুড়ির ওপর অত্যাচার, বরের ওপর অত্যাচার, যা ননদ দেওরদের সাথে অত্যাচার তোর থেকে শিখছে বাচ্চা, অন্যের বাচ্চার প্রতি কীভাবে খারাপ ব্যবহার করতে হয় তোর থেকে শিখছে। হ্যাঁ বলিস যেখানে তোর স্বার্থ থাকে তাদেরকে ভালো বলিস, কমিউনিটিতে দিস তাদেরকে যারা তোর পা করে করে চাটে তাদের দিস। কোনো ভালো কোনো দিন কিছু দিয়েছিস? রাহুলকে দিয়েছিলি, এক লাথি মেরে নামিয়ে দিয়েছে তোকে, নিজেও বেরিয়ে গেছে তোকেও দিয়েছে এক লাথি। মন্দিরার সাথে ঝামেলা করে রাহুলকে দিচ্ছে ও ওইখানে। শয়তান মেয়ে ছেলে কোথাকার, একটা কেউ তোকে দেখতে পারে না, একটা কোনো মানুষ তোকে দেখতে পারে না, শুধু তোর মতন যেগুলো নিম্ন রুচি সম্পন্ন সেইগুলো তোর ওই নিম্নে বসে থেকে তোকে দেখে।
বুঝেছিস? অসভ্য মেয়ে ছেলে কোথাকার। একটা মানে বোন এসেছে, তাকে 500টা টাকা দিতে পারলি না? 500 না দিতিস, 200 টাকা দিতিস যে তুই একটা কুর্তি টপ কিনিস বা তুই কিছু খাস। একা একা গুরু গুরু করতে গিয়ে তো খায় তোর বোন বসে বসে, তো সেখানে গিয়ে নয় কিছু খেত। বাবা সত্যি কি কিপটে, কি কিপটে, বাপরে বাপ। যা না বরটাকে নিয়ে দুদিন কোথাও ঘুরে আয়, ভালো কথা বলছি তোকে, যা দুটো দিন ঘুরে আয়, মাইন্ডটাকে একটু ফ্রেশ করে আয়, এইসব থেকে মুক্তি পেয়ে আয়। কদিন একদম 2-3 দিন গিয়ে ঘুরে এসে কিছু পয়সা খরচ করে, এই যে লোকের মানে পিন্ডি চটকানো পয়সাগুলো একটু ভালো কাজে খরচ কর। এরপর তো তোর পিন্ডির কাজ ছাড়া আর ওগুলো কোনো কাজেই লাগবে না। কি করবি সেই পয়সাগুলো নিয়ে? কে দেখবে বল দেখি? মুখে আগুন দেওয়ারও তো কেউ থাকবে না। তা সেই পয়সাগুলো খাবারও তো একটা লোক দরকার, তা তুই খেয়ে দিয়ে ভোগ করে যা। লোকের পিন্ডি চটকাস, লোকের মৃত্যু কামনা করিস বসে বসে, তা তোর পিন্ডিটা কে দেবে সেটা একবার আমাদের ভাবতে হবে না? আমরাও তো সেটা ভাববো, তাই না? আমাদেরটা ভাবিস তুই, তো তোরটা আমরা ভাববো না তা কি করে হয় বল? আর তোর ঘর থেকে যদি কেউ এসে আমাকে ফালতু কমেন্ট করেছে, তো তাদেরও ধুচুনিটা নাড়ানো এবার থেকে আমরা শুরু করবো, বুঝেছিস তো? তোদের ওই ভিউয়ার্সদেরকে আমরা কিছু বলি না খুব একটা, কিন্তু তোদের ওই ভিউয়ার্স, তোর ওই ভিউয়ার্সগুলো এসে এসে যা মন্তব্য করে না, কি বলবো আর। তোর মতনই রুচি সম্পন্ন সেই মহিলাগুলো আসে কমেন্ট করতে, অসভ্যগুলো এক জায়গায় জড়ো হয়েছে যত রাজ্যের অসভ্য কিপটে বদমাইশগুলো। চল বন্ধুরা, এখানে শেষ করলাম।